গুড মর্নিং, শুভ সকাল। raxghana চ্যানেলে সকলকে স্বাগত জানাই। সবার প্রথম দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু স্টেলাকে নিয়ে ওর মাম্মি ব্যস্ত, একটা ভিডিও বানাচ্ছে, গান শুনছে। তো এভাবেই আমাদের সকালের শুরুয়াতটা হয়, ঘুম থেকে উঠেই চা বিস্কুট খাওয়া, তারপর ওকে নিয়ে ব্যস্ত থাকা, এই হচ্ছে আমাদের শুভ সকাল। তো ছাদ থেকে ঘুরে এসেই ভিডিও বানানো শুরু করেছে। তো ও শান্ত থাকছিল না, একটু গান শোনাচ্ছিল। তো যাই হোক, এবার আমি চা করে নিচ্ছি। চা করে নিয়ে সবাইকে চা দেব। স্টেলা দিদুন, আমার দিদুন কিন্তু খুব ভালো কথা শোনে, তোমরা কিন্তু ওর নামে কিন্তু বাজে কথা কেউ বলবে না। তো যাই হোক, করতে বলতে বলতে কিন্তু চা খাওয়ার টাইম হয়ে গেছে অলরেডি।
এরকম করি না স্টেলা। আমি যখন আমি আমার মা যখন বিস্কুট খেতে বসে বা কিছু খায়, আমি কখনো বলি না আমি খেলে তুই কেন করছিস না।
সবাই চা খাচ্ছে এবং দেখো ও মায়ের কাছে দাবি, ওকে বিস্কুট দিতেই হবে, এই বিস্কুট তো ওকে দেবে না। দেখো মাম ছুটি পেলেই মোটামুটি ওর সঙ্গে সারাক্ষণ সময় দেয়,
আমি কিন্তু এরকম করি না, আমি কিন্তু এরকম না না আমি কিন্তু এরকম করি না, আমি এরকম করি না কিন্তু আমার মার সাথে।
সময় না দিলে তো হবে না, সারা সপ্তাহ ব্যস্ত থাকে।
তুই কেন করছিস আমার সাথে? তোর দিদুন আজকে আমার বোঝাচ্ছিল যে এরকম করতে নেই, ওরকম করতে নেই।
এখন ছুটির জন্যই কিন্তু আজকে ভিডিওটি করতে পারছে, সময় দিতে পারছে। তো আজ সকালে অনেকটা কাজ বাকি আছে।
আমি একটা বিস্কুট খাচ্ছি, এখন তোর এটা নেওয়া লাগবে। আমি কখনো করি আমার মার সাথে এরকম?
সবার প্রথম সেটা দেখতেই পারবে, চা বিস্কুটের পরে নতুন পর্ব শুরু হচ্ছে, সেটা হচ্ছে তাল গুলতে হবে।
দেখিস, দেখে দেখে শেখ।
তাল নিয়ে আসা হয়েছিল, সেই তালটা গুলতে হবে।
হুম, আমার এটা আর হ্যাঁ কি করো,
ভাদ্র মাসে তাল পিঠা খেয়েছি, গুলেছি, কিন্তু ভিডিওটা করা হয়নি।
কথা দাও, কোনো জায়গায় যাবে না, কথা দাও, মাথা ছুঁয়ে কথা, মাথা ছুঁয়ে কথা দাও, এখানে মাথায় হাত দাও।
তো আজ তাল পিঠাটা কিভাবে বানাবো এবং কিভাবে তাল গুলবো, স্টেলা কীরকম বিরক্ত করে তাল খাওয়ার জন্য, সেটাও তোমরা দেখবে।
হুম, এখানে কথা দাও, কোথাও যাবে না। স্টেলা, এখানে মাথার মধ্যে হাত দিয়ে কথা বলো, কোথাও যাবে না, বলো বলো। আচ্ছা ঠিক আছে, কথা দাও, কোথাও যাবে না তো?
দেখো বিস্কুট খাওয়ার জন্য এখন একবার না সাতবার হ্যান্ডশেক করতে হয়, যা করতে হয় করব, কিন্তু বিস্কুট একটু দিতেই হবে।
ঠিক আছে, প্রমিস, প্রমিস করেছো কিন্তু, ঠিক আছে,
বায়না, প্রচণ্ড বায়না।
আর যাবে না কিন্তু, ঠিক আছে?
সারা দিনটা এখন বর্তমান ওকে নিয়েই মেতে আছি। র্যাক্স চলে যাওয়ার পর থেকে আমাদের মনটা খুব মনমরা হয়ে উঠেছিল। তো আজ আমরা নতুন করে আবার মনটাকে ব্যস্ত রাখার চেষ্টা করছি।
একটা দাও, আমরা শুধু এরকম করবো।
বুঝতেই পারছো, দাদান তাল
এই যে সেটটা এবার
পিটাও পিটাও, কিভাবে পিটাতে হয় তাল পিটাতে হয় কিভাবে?
গুলতে অলরেডি বসে গেছে।
বাবা বাবা, দেখো তাল কিভাবে গুলতে হয় দেখো।
দাদানের তালে তালে তাল দেওয়া হচ্ছে, কিভাবে তাল গুলতে হয় সেটাও শিখছে।
স্টেলা কি মানে শক্তি দিচ্ছে তোমার হাতে, এটা ভালো করে পিটাও তো দেখি।
<laughs> এই হচ্ছে আনন্দ। বলে দাও না আমাকে একটু গুলি, মা শেখাচ্ছে।
দাঁড়া দেই।
দিচ্ছে না, দেখো আমরা খাবো না, আমরা শুধু এরকম করে পিটাবো।
তাল আমি গুলতে পারি না, আমি ভিডিওটা করি। তো আমি ক্যামেরা ধরেছিলাম আর <laughs> এভাবেই ওরা দাদানের সঙ্গে তাল মিলিয়ে তাল গুলছিল।
বাবা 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 বাবা, ভালো করে স্টেলা,
স্টেলা ভালো করে পিটাও। হুম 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 এই তো এই তো তাল পিটাও।
সকালবেলাটাই বসে গেছে তাল গুলতে। তালটা গুলে রেখে দিতে পারলেই কিন্তু পরে পিঠাটা তৈরি করা যাবে।
বাহ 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 বাহ, এইভাবে গুলতে হয় তাই জানতাম না তো।
এটা কিন্তু সারা দিনের ব্লগ আমি তৈরি করেছি। তাল পিঠাটা করেছি যখন তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
দেখি দেখি কিভাবে গুলে, ঠাস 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 ঠাস।
তো তারপরে তাল পিঠাটা আমি কিভাবে তৈরি করছি সেটা আমি তোমাদেরকে বলছি।
এর বাবা, ও বাবা,
দেখো আগে তাল গুলতে গুলতে কিন্তু তাল কিন্তু তাল বেতাল হয়ে যাচ্ছে, গুলতে গুলতে পড়েই যাচ্ছিল, বুঝতেই পারছো ক্যামেরায় কিন্তু সব ধরা পড়ে যাচ্ছে।
স্টেলা দাও আমাদের একটা দাও, আমরা পারবো। না না দরকার নেই। স্টেলা তুমি তাল গুলছো নাকি প্র্যাকটিস করছো?
দেখো স্টেলা কিন্তু মজাই আছে, ওকে নিয়ে কিন্তু আমাদের সারাটা দিন এভাবেই কাটে।
প্র্যাকটিস হচ্ছে, নেক্সট টাইম তুমি গুলে দেবে। হ্যাঁ, তুমি তো কলকাতার মেয়ে, অনেক কিছুই জানো না, আমি জানি।
ও সকালে কি খেলো এবং দুপুরে কি খেলো, সন্ধ্যায় কি খায় এবং রাত্রে কি খায়, এটি আমি আস্তে আস্তে প্রত্যেকটি ভিডিওতে আমি তোমাদেরকে বলার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব।
কলকাতার মেয়ে চাল ঝাড়া দেখে আজকে আশ্চর্য হয়ে গেছে, আজকে আবার তাল গুলছে, কি যে উল্টা পাল্টা জিনিস খাচ্ছে বুঝি না। এইভাবে তাল গুলতে হয়? হুম,
তাই আজ থেকে শুরু করলাম ব্লগ চ্যানেল, raxghana নামেই চলছে।
টুকি ঠাস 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 ঠাস। না ঠিক আছে, তোমার অনেক অনেক অভিজ্ঞতা হচ্ছে।
আমি আর চ্যানেলটার নাম চেঞ্জ করলাম না, কারণ সম্ভব নয় ওকে নিয়ে আমার থাকা। তো দেখো চলে এসেছি আমি তাল গুলতে। তাল নিয়ে পিঠে বানানোর জন্য নিয়েছি পাঁচশো মতো ময়দা, আর এখানে মিশিয়ে দেবো আমি চিনি। যথেষ্ট পাঁচশো ময়দা যেহেতু প্রায় চারশো গ্রাম না হলেও আমি সাড়ে তিনশো গ্রাম চিনি দিয়েছি। তো সাড়ে তিনশো গ্রাম চিনি দেওয়ার পরে আমি দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ, কারণ মিষ্টি যতই দিই না কেন লবণ না দিলে কিন্তু কাজ হয় না, সেই মিষ্টি ভাবটা হয় না। এবার পরিমাণে যতটা তাল লাগে আর কি, আমি ততটা তাল দিয়ে ভালো করে শক্ত শক্ত করে মেখে নেব। তো দেখো প্রথমে আমি ডিম ফেটানোর যে একটা ইয়ে থাকে ওটা দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে সম্ভব হচ্ছে না বা হবে না বোঝা যাচ্ছে, তো এই কারণে আমি ভেবেছি হাতটা ধুয়েই নিই, হাত দিয়েই শুরু করি, ভালো করে মাখতে হবে। তো আরেকটু সামান্য তাল দিয়ে দিলাম। এবার হাত দিয়ে আমি সুন্দর করে মেখে নেব, কারণ মাখাটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু তাল পিঠাটা ভালো হবে না। তো আগেও আমি তাল পিঠা দিয়ে বানিয়েছি অনেক রকমের, খেয়েছি বাড়িতে, ভিডিওটা করা হয়নি। তো আজ ভাবলাম ব্লগ চ্যানেলের ভেতরেই কিভাবে তাল পিঠাটা বানালাম আমি সেটিও শেয়ার করি। তো এখানে দেখো আমি চলে এসেছি, আমি দিয়ে দিয়েছি ডালডা। ডালডা দিয়ে আমি আজকে ভেজে তুলব। হাত ভালো করে ধুয়ে এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি তাল পিঠা আমার সাইজ মতো আমি ছেড়ে দিচ্ছি।
তোমরা তোমাদের মতো বেশি ছোট বড় করতে পারো। একটা দিয়ে আগে ট্রাই করে দেখলাম, কারণ তেলটা ঠিক মানে ডালটাটা ঠিক গরম হলো কি না। দেখলাম হয়ে গেছে। তো আস্তে আস্তে করে আমি আমার শেপে আমি তৈরি করে নিচ্ছি। তোমরা তোমাদের মতো ছোট বড় সাইজ করে করে নিতে পারো। তাল পিঠাটা খেতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। আমি এখানে দিয়েছি ময়দা, চিনি, লবণ এবং তাল। তোমরা কিন্তু এর মধ্যে সামান্য সুজিও দিতে পারো, আর নারকেল দিলেও তো কোনো কথাই নেই, আরও সুন্দর লাগবে, আরও টেস্টি লাগবে। তো দেখতে থাকতো দেখতে থাকো দেখতে থাকো সুন্দরভাবে পিঠাটা কিন্তু আমার চোখের সামনেই তৈরি হয়ে যাচ্ছে, খুবই সুন্দর। স্টেলাকে বেশি আমি দিইনি, কারণ ওকে এই পিঠাটা দেওয়া ঠিক হবে না। ও কাঁচা তাল খেয়েছে অবশ্য, কাঁচা তালের আঠি চিবিয়ে চিবিয়ে একটু খেয়েছে সবাই মিলে। আর পিঠাটা আমি বেশি দিইনি, কারণ এটা যথেষ্ট মিষ্টি দেওয়া, তেল দেওয়া, তাই একটা দুটো হয়তো দিয়েছি। তো যাই হোক, স্টেলার নাম দিয়ে কিন্তু আমরা পিঠাটা বানিয়ে ফেললাম, খেয়েও ফেললাম। খেতেও প্রচণ্ড টেস্টি হয়েছিল। আমার পিঠাটা কিন্তু প্রায় বলতে প্রায় রেডি, আর একটুখানি হলেই কিন্তু ফুল রেডি। বুঝতেই পারছো আমি নামিয়ে নিচ্ছি, ফের আরেকবার করে দেখাবো, সেটা তো আর দেখাতে পারছি না। তো আজ টাটা, বাই বাই।